সহ সভাপতি জনাব বাবুল আলী উপস্থিত। বাংলাদেশ জেলা বিএনপি
আমাদের
আজকের এই করছে সারা বিশ্বে যার জনপ্রিয়তা অনেক কম।
জন্য বেগম খালেদা জিয়া আন্দোলন করেছিলেন। সংগ্রামী বন্ধুগণ, ওই যে কথা আমাদের দীপেন দীপেন দেওয়ান বলেছেন, একানব্বই সালে বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসে এদেশে তিনি সংসদীয় জোর করে ক্ষমতা দখল করে আছে। আপনারা দেখেছেন, তারা দীর্ঘদিন তারা দীর্ঘ সময় ধরে তারা ক্ষমতা দখল করে আছে। বিভিন্ন দেশে দেখেন দখল করে ছিল, কিন্তু তারা কি ক্ষমতাটা স্থায়িত্ব করতে পেরেছিল? মানে চিরস্থায়ী কি ছিল তারা কখনো? তাদের পতনটা তো কিন্তু ভালোভাবে হয় নাই। কি ভালোভাবে হয়েছে? হয় নাই। তা আমরা আজকে এই সভা থেকে বলতে চাই, এই ফেসিবাদ অনির্বাচিত সরকার, এই অবৈধ সরকারের পতনও কিন্তু ভালোভাবে হবে না।
আমাদের অ্যাডভোকেট ফরিদ সাহেব বলেছেন জামিনে মুক্ত হওয়ার কথা, তারপরেও কেন ওনাকে মুক্তি দেওয়া হচ্ছে না? ওনাকে মুক্তি দেওয়া হবে, হাসিনার খবর আছে, হাসিনা সরকারের বারোটা বাজবে। কেননা এই বেগম জিয়া এরশাদ সরকারের এরশাদের বিরুদ্ধে নয় বছর সংগ্রাম করে দেশনেত্রীতে উপাধিতে ভূষিত হয়েছেন, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন।
আন্দোলন যতক্ষণ পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত রাঙামাটি জেলা বিএনপি তার অঙ্গ সংগঠন সহ এবং এই রাঙামাটি জেলার সকল জনগণকে সাথে নিয়ে রাজপথে আন্দোলনের মাধ্যমে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন সফল করবে। আহ্বান জানিয়ে এবং এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনারা যখন ধৈর্য ধরে নেতৃবৃন্দ বক্তব্য শুনেছেন, তার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এবং আজকে
আজকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং সুচিকিৎসার জন্য রাঙামাটি জেলা বিএনপির যে কর্মসূচি ছিল তাতে আমরা জেলা যুবদল সক্রিয়ভাবে আমরা অংশগ্রহণ করেছি। ভবিষ্যতেও আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে থাকব। আমাদের হারানোর কিছু নেই, যেহেতু জনপ্রিয়তা এবং জনসমর্থন বিএনপির পক্ষে রয়েছে, সেটাই আমাদের বড় শক্তি।
আমরা দেশনেত্রী খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে আজকে দীর্ঘদিন ধরে আছি রাজপথে। ইনশাল্লাহ আমাদের জীবনের সর্বকিছু বিনিময়ের পরেও যদি আমাদের সব কিছু ত্যাগ করতে হয়, আমরা ইনশাল্লাহ রাজপথে আছি। আমরা আমাদের আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, আমাদের রাজনৈতিক আদর্শ, আমাদের মাকে আমরা মুক্ত করে ছাড়বই ছাড়বো। প্রয়োজনে এই রাজপথে আমাদের সর্বোচ্চ ত্যাগ দিতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ভবিষ্যতে যত আন্দোলন সংগ্রাম আসবে, যত ত্যাগ স্বীকার করতে হবে, যত মামলা, যত হামলার শিকার হতে হবে হোক, আমরা হবো। আমরা রাজপথ থেকে মাথা পেতে নিয়ে আমরা ইনশাল্লাহ আমাদের নেত্রীকে মুক্ত করে ছাড়বোই ছাড়বো ইনশাল্লাহ।
দেশনেত্রী তিন তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশে আসছি। সমাবেশে দেশের এই ক্রান্তি লগ্নে দেশের একটি বেগম খালেদা জিয়ার মুক্তি ছাড়া আর কোনো পথ নাই। আমরা আশা করছি দেশনেত্রী অচিরেই আমাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি হবে ইনশাআল্লাহ, এই আশা ব্যক্ত করছি আমরা সবাই।
আমরা আজকে এই প্রোগ্রামে আসছিলাম শুধুমাত্র বেগম জিয়ার নিঃশর্ত মুক্তি এবং সুচিকিৎসার জন্য, ওনাকে বিদেশ পাঠানোর জন্য। এই অবৈধ সরকারকে আমরা বারবার এই সমাবেশ করে যাচ্ছি, কিন্তু ওনার কর্ণপাত হচ্ছে না। উনি বারবার আমাদেরকে যত পারে ওনাকে যতটুকু শাস্তি দেওয়ার প্রয়োজন আছে ওনাকে নিঃশেষ করার জন্য, বিএনপিকে ধ্বংস করার জন্য, কিন্তু বিএনপি ধ্বংস হবে না।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন আজকে রাঙামাটিতে যে দুর্যোগপূর্ণ আবহাওয়াতে যেভাবে ছাত্রদলের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, ইনশাল্লাহ আগামীতে রাঙামাটি জেলা বিএনপি যে আন্দোলন সংগ্রামে ডাক দিবে, সেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি সহ সকল আন্দোলনে ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাঙামাটি জেলা শাখা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে। তারা দেশনেত্রীকে মুক্তি করতে এবং গণতন্ত্র পুনরুদ্ধার করতে তাদের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে দ্বিধাবোধ করবে না।
বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজকের এই রাঙামাটি জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মিছিলে পার্বত্য এলাকার ছাত্র সমাজের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছে। তাদের একটি উৎকণ্ঠা, তাদের একটি দাবি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে যাতে অচিরেই মুক্তি দেওয়া হয়। কারণ আপনারা জানেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে যদি বন্দী করে রাখা হয় তাহলে সেখানে বাংলাদেশের সার্বভৌমত্বকে বন্দী করে রাখা সমান। আমরা আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি অন্যান্য সংগঠনের যেসব ছাত্র ছাত্র প্রতিনিধি রয়েছে, যেসব ছাত্র নেতারা রয়েছে, তাদেরকে এই ফ্যাসিস্ট সরকারের পতনের দাবিতে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামার উদাত্ত আহ্বান জানাচ্ছি।